রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফরটা করেছিলেন এটা হলো ইসরা। আর এই ইসরার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয় জায়গায় রাতের বেলা ভ্রমণ করার সময় নেমেছিলেন, আমরা যখন সফরে যাতায়াত করি তো মাঝে মধ্যে যাত্রা বিরতি হয় না, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফরেও মাঝে মধ্যে যাত্রা বিরতি হয়েছে। সুবহানাল্লাহ। তো প্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাত্রা বিরতি হলো মদিনায়। কোথায়? মদিনায়। মনে আছে? প্রথম যাত্রা বিরতি হলো মদিনায়। দ্বিতীয় যাত্রা বিরতি হলো কোথায়? তুর পাহাড়ে। তৃতীয় যাত্রা বিরতি হলো মাদায়েন। মাদায়েন কোথায়? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর বাড়ি। আসলে সেখানে তো সেই সময় এই অভিশপ্ত জাতিরা বসবাস করত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাটায় যাত্রা বিরতি করেছিলেন ওই জায়গাটার নাম হলো বাইতুল্লাহাম। নাম কি? বাইতুল্লাহাম। এখন ইহুদিরা নতুন করে এটার নামকরণ করছে বেদেলহাম। কি নাম দিছে? বেদেলহাম। মাঝে মধ্যে বিভিন্ন সংবাদে আপনারা শুনে থাকবেন ওরা বলে বেদেলহাম, কিন্তু জায়গাটার নাম হলো বাইতুল্লাহাম। এই বাইতুল্লাহামে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাত্রা বিরতি কেন করানো হলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এটা কোন জায়গা, এখানে কেন আমরা দাঁড়ালাম? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুলকে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে, যেই জায়গায় আমরা অবস্থান করতেছি, এই জায়গাটা হলো মাউলুদুন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ এই জায়গার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম হয়েছিল। সুবহানাল্লাহ। এই জায়গায় ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেছিলেন। এটা হলো অতন মাউলুদ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের স্থান। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়ের নাম কি মনে আছে আপনাদের? কারোর জানা আছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়ের নাম হলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম। রসুল ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, শুনেছি এই জায়গার মধ্যে একটা মরা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম নাড়া দিয়েছিলেন, ধাক্কা দিয়েছিলেন। আমি শুনেছি ওই গাছ থেকে নাকি 40,000 খেজুর পড়েছিল।
আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মরা খেজুর গাছ থেকে 40,000 খেজুর পড়ে, আজগুবি সব গাঁজাখড়ি গল্প। নাস্তিকরা তো এটাই বলবে, কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন ইসরার যে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, ওই আয়াতের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শুরুতে সুবহান শব্দ দিয়ে শুরু করেছেন। নাস্তিকদের প্রশ্নের জবাব দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শুরুতে সুবহান শব্দ দিয়ে শুরু করেছেন কেন? সুবহান শব্দের অর্থ হইল, সুবহান আল্লাহ মানে হলো আল্লাহ পবিত্র। আল্লাহ কি পবিত্র? তার মানে আল্লাহ পায়খানা পেশাবের থেকে পবিত্র, এরকম কিছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর মুখাপেক্ষি থেকে পবিত্র। আপনি আমি কোনো না কোনো ব্যক্তির মুখাপেক্ষি হয়ে যায় বিভিন্ন সময়, ঠিক না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর কাছে মুখাপেক্ষি, কারোর কাছে ঠেকা। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর কাছে ঠেকা নন। আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষম নন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সক্ষম, আর আমি হইলাম অক্ষম। এই জন্য আমার কাছে মনে হয় এইটা কেমনে সম্ভব? ওরে নাস্তিকের দল, এইটা করার মতন সক্ষমতা তোমার মধ্যে নাই, যেই কারণে তুমি মনে করো এই অসম্ভবটাকে কেমনে সম্ভব করলো। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো অক্ষম নন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সক্ষম। আর সক্ষম আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারাই এই অলৌকিক কাজ ঘটানোটাই হইল সম্ভব। এবার নবী ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, মরিয়াম গাছ ঝাঁকা দিল, খেজুর পড়লো, আমি ঝাঁকা টাকা দিলে পড়বে নাকি? আমার রসুলের দাম কি কম না বেশি মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ধাক্কা দিয়ে দেখেন। আমার রসুল ধাক্কা দিলেন, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে আবার ওই রকম তাজা টাটকা পাকা পাকা খেজুর পড়তে লাগলো। রসুল খাইলেন, কারণ সুবহানাল্লাহ। কি আপনারা কি জবান বাড়ি রেখে আসছেন নাকি? আমার দিকে তাকান।
রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গাছের খেজুর খাওয়ালেন যেই গাছের খেজুর হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়েছিল। এবার সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাত আদায় করলেন। দুই রাকাত সালাত আদায় করার পর এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলে আসলেন জেরুজালেম, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে এসে এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামেন বুরাক থেকে। বুরাক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন। জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন, আমি বুরাকটাকে একটু বেঁধে রেখে আসি। রাসূল ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, এই বুরাক এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়েছেন, অতএব এই বুরাক তো চোরে নিয়ে যাওয়ার জিনিস না, এই বুরাক তো চোরে নিবে না, অথবা এই বুরাক তো আমাকে রেখে কোথাও চলেও যাবে না, তাহলে এই বুরাকটাকে বাধা লাগবে কেন? বাইতুল মুকাদ্দাসের সামনে একটা খুঁটি বানানো ছিল, যেই খুঁটিতে পূর্বের কার দিনের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা এসে ওই খুঁটির মধ্যে ঘোড়া অথবা যে সওয়ারিতে যানবাহনে আরোহণ করে আসতেন, ওই খুঁটিতে তারা বেঁধে রাখতেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, এই খুঁটির মধ্যে সমস্ত নবীরা যারা এখানে আগে এসেছেন সবাই এই খুঁটির মধ্যে তাদের যানবাহনকে বেঁধে রেখেছে। এজন্য আপনার যানবাহনটাকে এখানে বেঁধে রাখতে হবে। এবং আপনার উম্মতের জন্য একটা শিক্ষা হইল, আপনার উম্মত যখন মসজিদে নামাজের জন্য ঢুকে যাবে তখন মোটরসাইকেলের গাড়টা লক করে দিয়ে যাবে, কারণ নামাজের মধ্যে সিজদা দেয় মাথার নিচের দিক দিয়ে তাকায় দেখতে হবে মোটরসাইকেল আছে না নাই। কথা রুকুতে যে গাড় এরকম দিয়ে দেখতে হবে মোটরসাইকেল আছে না নাই, ওর খেয়াল থাকবে মোটরসাইকেলের দিকে। এ উম্মতের দল, শিক্ষা নাও, তুমি যখন মসজিদে নামাজের জন্য যাবা মোটরসাইকেলের গাড়টা লক দিয়ে যাবা, বাইসাইকেলটা নিয়ে যাবা, বাইসাইকেলটা একটা বেড় তালা দিয়ে রেখে যাবা। এরকম ভাবে তোমার জিনিসটাকে তুমি হেফাজত করে রেখে মসজিদে প্রবেশ করবা সালাত আদায় করার জন্য। কিয়ামত পর্যন্ত এই শিক্ষা উম্মতে মুহাম্মাদের জন্য দিয়ে দিলেন। এটার নাম হলো শিক্ষা সফর। এটার নাম কি? শিক্ষা সফর। আর আমরা যে শিক্ষা সফরে যাই এগুলো কি সফর আল্লাহ জানে। আমার ভাইরা, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করলেন, বুরাক বেঁধে রেখে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। যে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবী থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল পয়গম্বরকে একত্রিত করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সব নবীরা এখানে উপস্থিত। এবার এইখানে প্রমাণ হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই উম্মতের নবী না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত পয়গম্বরের নবী। তো প্রমাণ করতে হবে। কেমনে প্রমাণ করতে হবে? এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায় হবে, এই দুই রাকাত নামাজের ইমামতি কে করবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, আমি হলাম আদি পিতা, আমি পৃথিবীর জমিনে সর্বপ্রথম এসেছি, আমি সর্বপ্রথম মানুষ এবং আমি সর্বপ্রথম নবী। আজকের নামাজের ইমামতির দায়িত্বটা আমি পাব। এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত ভিন্ন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুললিত একটা কণ্ঠ দিয়েছিল, যেই কণ্ঠ দিয়ে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাব্বুর কিতাবের তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত পাখিগুলো তার ঘরের চালের উপরে বসিয়া আল্লাহর কালামের তেলাওয়াত শুনত। এমন সুন্দর সুললিত কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাব্বুরের কিতাবের তেলাওয়াত শোনার জন্য নদীর মাছগুলো, সমুদ্রের মাছগুলো নদীর কিনারায় চলে আসতো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা সুবর্ণ সুযোগ মনে করে মাছ ধরতে লাগলো। মাছেরা অভিযোগ করলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের পক্ষ থেকে আপনার কাছে অভিযোগ, আমরা আপনার সুন্দর সুললিত কণ্ঠে আল্লাহর কালামের তেলাওয়াত শোনার জন্য আসি, কিন্তু আপনার কওমের লোকেরা, আপনার গোত্রের লোকেরা, আপনার জাতির লোকেরা, আপনার গোষ্ঠীর লোকেরা সুবর্ণ সুযোগ মনে কইরা আমাদেরকে ধরে নিয়ে বাজারে বিক্রি করতেছে। আমাদেরকে ধরবে, আল্লাহ তাআলা বৈধ করছে ঠিক আছে, তবে আমরা তো এখন আল্লাহর কালাম শুনতে আসছি, এই অবস্থায় যদি আমাদেরকে ধরে, এটা আমাদের অভিযোগ। আল্লাহ তাআলা তাদের জন্য আমাদেরকে হালাল করছেন ঠিক আছে, কিন্তু আমরা তো আল্লাহর কোরআন শুনতে আসছি, এই অবস্থায় আমাদেরকে ধরবে কেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফয়সালা চাইলেন। কার কাছে? দুনিয়ার মোড়ল মাতব্বর নিয়ে বসে গেছে মিটিংয়ে। কি কন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফয়সালা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা দিয়া দিলেন, ও দাউদ, তোমার জাতিকে তুমি ঘোষণা করিয়া দাও, তারা যখন এই মাছেরা যখন জাবুরের কিতাবের তেলাওয়াত শুনতে আসবে, তাদেরকে এই সময় ধরা যাবে না, তাদেরকে পরে ধরবা। এই সময় যদি তোমরা তাদেরকে ধরো তাহলে তোমাদের উপরে আল্লাহর গজব নামতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার জাতির কাছে ঘোষণা দিয়ে দিলেন, মেসেজ দিয়ে দিলেন, জানায়া দিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই মেসেজ চলে গেল, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির কাছে মেসেজ দিয়ে দিলেন। এবার জাতি কত বড় চালাক, আমাদের মধ্যেও কিছু চালাক লোক আছে না? হ্যাঁ, এখন চালাক কয় ঠিক আছে, এই দিনে যেহেতু আল্লাহ মাছ ধরতে নিষেধ করছে, এই দিন ধরবো না, এই দিন জাল দিয়ে ঘিরে রাখবো। এই দিন কি করব? জাল দিয়ে ঘিরে রাখবো, এই দিন ধরবো না, একদিন পরে যায় ধরবো। এবার মাছেরা যখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার জাতিকে, না এইভাবে মাছ ধরা যাবে না। তার জাতি তার কথা শুনলো না, ফলে পরিণামে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিদেরকে, ওই কওমের লোকদেরকে, ওই গোত্রের লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানরে রূপান্তরিত করলেন। আল্লাহ পাকের হুকুম না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বানরে রূপান্তরিত করলেন। কিন্তু উম্মতে মুহাম্মাদের একটা পাওয়ার আছে। উম্মতে মুহাম্মাদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অমান্য করে কি করে না? কথা বলেন, করে। কিন্তু উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন চেহারা বিকৃত করায় দেয় না? প্রশ্ন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন, আল্লাহ আপনি পূর্বারকার নবীদের উম্মতদের উপরে যেমনই ভাবে বিভিন্ন সময় বিভিন্ন আযাব গজব দিয়েছেন, এমনকি তাদের চেহারা বিকৃত করে দিয়েছেন, আমার উম্মত যদি এরকম ধরনের পাপ করে, অন্যায় করে, গুনাহ করে, আপনার কাছে আমার আবেদন হইল আমার উম্মতের চেহারা বিকৃত করা যাবে না, আমার উম্মতের চেহারা বিকৃত করা যাবে না। আল্লাহ কোন নবীর উম্মত চিন্তা করে দেখছেন কখনো?
এবার নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন, আমার অত্যন্ত সুললিত কণ্ঠ, আজকের হয়তো বা আমি এই দুই রাকাত নামাজের ইমামতি করতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন, আমি নামাজের ইমামতি করতে পারবো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন, আমি নামাজের ইমামতি করতে পারবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত জানা দিলেন, ও জিব্রাইল, আমার দোস্তকে বলে দাও, আমার দোস্ত আজকের দুই রাকাত নামাজের ইমামতি করবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাগার সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারুয়ে জমিন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এবার আসলে একটু বিজ্ঞান ভিত্তিক আলোচনা, গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে। বর্তমান সময়ের বিজ্ঞানীরা সর্বোচ্চ ঊর্ধ্বগমন করেছে চন্দ্রগ্রহ পর্যন্ত। পৃথিবীর সর্বপ্রথম বিজ্ঞানী নীল আর্মস্ট্রং, যিনি চাঁদের দেশ পর্যন্ত ভ্রমণ করেছেন। আর আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত দূর পর্যন্ত ভ্রমণ করাইছেন? কারণ নাস্তিকরা বলতে পারে, পারে কি পারে না, এই তোমাদের নবী মুহাম্মদ আমাদের বিজ্ঞানীদের থেকে বড় না, কারণ আমাদের বিজ্ঞানীরা চাঁদের দেশ পর্যন্ত বিজয় করেছে, তোমাদের নবী মুহাম্মদ তো জমিনের বাইরে যেতে পারে নাই। পারে কি পারে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আর ফাঁক ফোকর রাখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে যে সফর করাইছেন, এই সফরের মাধ্যমে বিজ্ঞানীদের এই সকল কথা, এই নাস্তিকদের এই সকল প্রশ্নের কড়া জবাব দিয়েছেন। তার কারণ পৃথিবীর থেকে চন্দ্র মাত্র কয়েক ঘন্টার পথ, মাত্র কয়েক ঘন্টা। এমনও যানবাহন আবিষ্কার হয়েছে যে এই যানবাহনে মাত্র কয়েক ঘন্টা চললেই চাঁদে পৌঁছানো যায়, ঠিক না? কিন্তু এই পৃথিবীর জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত এই যে ফাঁকা জায়গাটা, এটাকে বলা হয় মহাশূন্য। কি বলে? মহাশূন্য। এই মহাশূন্যের দূরত্ব কত দূর? এই মহাশূন্যের দূরত্ব হইল 500 বছরের দূরের রাস্তা। সুবহানাল্লাহ। এই 500 বছরের দূরের রাস্তা পাড়ি দেওয়ার পরে হইল প্রথম আসমান।
আমার আপনার নবীকে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের দরওয়াজায় হাজির। দেখেন শিক্ষা কি জিনিস। জিব্রাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে মাওলার দিদার। কর আল্লাহু আকবার। জিব্রাইল যে প্রথম আসমানে যে ডাকতেছে, দরজায় টোকা দিছে, আসমানের দারোয়ান ফেরেশতা ডেকে বলতেছে কে? জিব্রাইল ডেকে বলতেছে আমি জিব্রাইল। বলে আপনি জিব্রাইল ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার সাথে কে? হায় রে সর্বনাশ, আমার সাথে কে চেনো না? যাকে সৃষ্টি না করলে তুমি ফেরেশতা সৃষ্টি হইতা না। আমার সাথে ছিল, আমার সাথে হলো সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই জিব্রাইল, তুমি ফেরেশতা জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী দৈনিক তুমি দুনিয়ার জমিনে আগমন করো, আসমানের দরজা খুলে দেই, আবার আসো। এইভাবে তুমি দৈনিক কতবার যাওয়া আসা করো, কিন্তু কোনো সমস্যা নাই, তোমার জন্য পারমিশন আছে। কিন্তু তুমি যাকে নিয়ে আসছো আসমানের মালিকের পক্ষ থেকে তার জন্য কি আজকের পারমিশন আছে কিনা? সুবহানাল্লাহ। আমরা তো হুসাং করে একজনের বাড়ির মধ্যে ঢুকে যাই, পারমিশন লাগে না, কথা কয় না? এই মিয়া আছেন কেডা? আমি নেতা, আমার আবার পারমিশন লাগবে না? তুমি যত বড় নেতা হও না আর খেতা হও, আর যত বড় প্রশাসনের লোক হও না কেন, একজনের বাড়ির ভিতরে ঢুকতে হলে তোমাকে পারমিশন নিয়ে ঢুকতে হবে। একজনের দরজায় কড়া নাড়তে হলে তোমাকে পারমিশন নিয়ে কড়া নাড়তে হবে। এটাই রসুলের আদর্শ, এটাই হলো রসুলের শিক্ষা। যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না, সেই ব্যক্তিকে প্রথম আসমানে আটকায় রেখা জিজ্ঞাসাবাদ করতেছে ফেরেশতা। কেমন শিক্ষা! জিব্রাইল ফেরেশতা ডেকে বলতেছে, ও ভাই ফেরেশতা, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু পারমিশন না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আজকের এই রাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল মেহমান।
কার মেহমান? পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল মেহমান বানান নাই। আমার আপনার নবীকে শুধুমাত্র কেবলমাত্র স্পেশাল মেহমান বানাইছেন। আমার আপনার নবীর দাম কম, আমার আপনার নবীর পাওয়ার কম, কথা কন না, আমার আপনার নবীর দামও কম নাই, পাওয়ারও কম নাই। প্রথম আসমানের দরজার উপরে চলে গেলেন। দরজার উপরে যাওয়ার পরে এবার প্রথম আসমানের দূরত্ব, ওই যে আসমানটা, ওই আসমানটার দূরত্ব হইল 500 বছরের দূরের রাস্তা। কত বছর? 500 বছরের দূরের রাস্তা। ওই 500 বছরের দূরের রাস্তা পাড়ি দেওয়ার পরে আবার এরকম একটা মহাশূন্য ফাঁকা জায়গা। কিন্তু এই প্রথম আসমানের নিচেই, প্রথম আসমানের নিচেই এই যত গ্রহ নক্ষত্র আছে, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, সূর্য, চন্দ্র, আরো যা কিছু আছে সব হলো এই প্রথম আসমানের নিচেই। তাহলে বিজ্ঞানীদের ঊর্ধ্বগমন, বিজ্ঞানীদের ঊর্ধ্বগমনের যাত্রা মঙ্গল গ্রহ পর্যন্ত, কিন্তু আমার রসুলের ঊর্ধ্বগমনের যাত্রা হলো কেবল আসমান পর্যন্ত। এইভাবে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে দ্বিতীয় আসমান, প্রত্যেকটা আসমানের দরওয়াজায় যাওয়ার পরে প্রত্যেকটা আসমানের দারোয়ান ফেরেশতার কাছে আগে জবাব দিতে হয়েছে, কৈফিয়ত দিতে হয়েছে, পারমিশন আছে কিনা বলতে হয়েছে, এরপরে আসমানের ফেরেশতা দরওয়াজা খুলছে। আর আমাদের তো কে আবার পারমিশন লাগে? এবার আমার ছিল, আমি কে, কি এর পারমিশন? নবীর জন্য যদি পারমিশন লাগে তাহলে আমি কেডা? হ্যাঁ, আমার জন্য পারমিশন লাগবে নি? লাগবে। এই হলো শিক্ষা সফর, শিক্ষা নিতে হবে এখান থেকে। হুট করে কারোর বাসার ভিতরে ঢোকা যাবে? পারমিশন নিতে হবে তো, নিব তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। তাহলে রসুল এবার চলে গেলেন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান। চতুর্থ আসমানে যাওয়ার পরে আমাদের যে বাইতুল্লাহ কাবা, এই কাবার মতন আর একটা কাবা দেখা যাচ্ছে সেখানে, ঠিক হুবাহু সেম, কোনো ব্যবধান নাই। এবার জিব্রাইলকে ডেকে বলতেছেন, ও ভাই জিব্রাইল, দুনিয়ার কাবাটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে উঠায় নিয়ে আসলো নাকি? কই ইয়া রাসূলুল্লাহ, না, আপনার দুনিয়ার কাবা দুনিয়ার জায়গাতেই আছে, এটা হলো চতুর্থ আসমানের কাবা। এই চতুর্থ আসমানের কাবা, এটার নাম হলো বাইতুল মামুর, এটা হলো ফেরেশতাদের কাবা। দেখেন এইখানে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা রাত দিন 24 ঘন্টা তওয়াফের মধ্যে লিপ্ত। সুবহানাল্লাহ।
ফিরিস্তারা ওখানে তওয়াফ করতেছে, কোন কোন ফিরিস্তা সিজদায় পড়ে আছে, কোন কোন ফিরিস্তা রুকুতে পড়ে আছে, কোন কোন ফিরিস্তা এভাবে কিয়ামে পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেইভাবে অর্ডার করেছেন সে সেইভাবে পড়ে আছে। এবার আল্লাহর নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, প্রত্যেকটা আসমান হলো 500 বছরের দূরের রাস্তা, প্রত্যেকটা মহাশূন্য হইল 500 বছরের দূরের রাস্তা। তাহলে রাস্তা হইল কত বছরের? হ্যাঁ, 35 দিয়ে গুণ দেন 2 দিয়ে কত? এত দূর পর্যন্ত নবী গেলেন। নবী এবার ইন্দা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন। এবার নবী ডাক দিয়ে বলতেছেন, ও ভাই জিবরাইল, এখন আমরা কোথায় আসছি? বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন আছি আমরা সিদরাতুল মুনতাহায়। বলে, কত দূর আসছি? বলে, ইয়া রাসূলুল্লাহ, কেবল মাঝামাঝি। কি কয়? কেবল মাঝামাঝি, যত দূর আসছি আরো এত দূর পর্যন্ত যেতে হবে। এবার ওই যে সীমান্ত এলাকা, বর্ডার সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহার ওইখানে একটা বড়ই গাছ আছে। কি গাছ? বড়ই গাছ, কুল গাছ। কুল গাছ বললে অনেকে নাও চিনতে পারে, তবে বড়ই গাছ বললে তো সবাই চিনবে, ঠিক না? ইনদা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা ওই জায়গায় একটা কুল গাছ আছে। আচ্ছা বলেন তো, ওই জায়গার মধ্যে কুল গাছ কে লাগাইছে? হ্যাঁ, দুনিয়ার কেউ যে লাগাইছে? নীল আর্মস্ট্রং চাঁদের দেশে গিয়েছিল, চাঁদের দেশ থেকে ফিরে আসার পরে, প্রত্যাবর্তন করার পরে নীল আর্মস্ট্রং এর কাছে জিজ্ঞাসা করা হলো, আপনি চাঁদের দেশে যে কি কি দেখলেন, কি কি সেখানে পেলেন? নীল আর্মস্ট্রং বলতেছে, চাঁদের দেশে আমি গিয়েছিলাম, চাঁদের দেশে অক্সিজেনের কোনো ব্যবস্থা নাই। কিসের ব্যবস্থা নাই? অক্সিজেনের কোনো ব্যবস্থা নাই। আমি এইখান থেকে যে অক্সিজেন নিয়ে গিয়েছিলাম, আমি যদি চাঁদের দেশে পয়সা চাঁদ সম্পর্কে গবেষণা করতে শুরু করতাম, হয়তোবা আমি জীবন নিয়ে আর দুনিয়ার জমিনে ফিরতে পারতাম না। চাঁদের জমিনে এক নাম্বার অক্সিজেনের ব্যবস্থা নাই, দুই নাম্বার হইল চাঁদের জমিনে কোনো প্রকার গাছপালা লাগানোর মতো পরিবেশ নাই, গাছগাছালি লাগানোর মতো কোনো পরিবেশ চাঁদের জমিনে নাই। তিন নাম্বার হইল আমি চাঁদের মাঝখান দিয়া একটা কালো রেখা দেখেছি। এবার আমি চাঁদের মাঝখান দিয়া যে কালো রেখাটা দেখেছি, ওই কালো রেখা নিয়ে যদি গবেষণা করতে বসি তাহলে তো আমি বেঁচে ফিরে আসতে পারবো না। তাই ওখান থেকে কিছু পাথর টাথর এগুলো আমি সংগ্রহ করে নিয়ে দুনিয়ায় চলে আসলাম। দুনিয়ায় আসার পরে গবেষণা করতে শুরু করলাম। গবেষণা করে দেখি এইটা হলো এখান থেকে 1300 বছরের আগে, কত বছর? 1300 বছর আগে এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছিল। কোন সুবহানাল্লাহ। এখান থেকে 100 বছর আগে, 200 বছর আগে নীল আর্মস্ট্রং চাঁদের দেশে গিয়েছিলেন, আর সেখান থেকে 1300 বছর আগে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। এই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে ফেটে দুই দিকে ছিটকে পড়েছিল। আমি গবেষণা করে পেলাম। আরেকটা জিনিস দেখলাম, আমি তাদের জমিনে যাওয়ার পরে দেখলাম, কি দেখলেন? তাদের জমিনে যাওয়ার পরে আমি দেখলাম সেখানে একটা পায়ের ছাপ আছে। কি আছে? পায়ের ছাপ। ওই পায়ের ছাপ নিয়ে গবেষণা করে দেখলাম ওই পায়ের ছাপটাও এখান থেকে 1300 বছর আগের। কত বছর? 1300 বছর আগে। তাহলে 1300 বছর আগে চাঁদে কে গেছে? কে গেছে? 1300 বছর আগে। তখন তো যানবাহন কোনো কিছুই আবিষ্কার হয় নাই। 1300 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের জমিনে সর্বপ্রথম আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করাইছে। আরো জোরে আওয়াজ করে বলো সুবহানাল্লাহ। এবার চাঁদের জমিনে আমি আর একটা জিনিস শুনতে পেলাম, পৃথিবীর জমিনে মুসলমানেরা যেই আজানের ধ্বনি দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুসলমানেরা যেই আজানের ধ্বনি চাঁদের দুনিয়ার জমিনে দেয়, মুসলমানের সেই আজানের ধ্বনি আমি চাঁদের জমিনে গিয়েও শুনতে পেয়েছি। তাহলে মুসলমানের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় প্রমাণ করেছেন, ঠিক কিনা? কিন্তু এই মুসলমান জাতি বুঝলো না যে আমরা একটা শ্রেষ্ঠ জাতি। মুসলমান জাতি বুঝলো না যে আমরা একটা দামি জাতি। এটাই হলো দুঃখ আর আফসোস আর পরিতাপের বিষয়।